আর আমাদের এখানে এমন একটা ঘটনা ঘটে গেছে, যেটা এর আগে না কখনো আমাদের এখানে কখনো ঘটেনি। আর এরম কিছু যে ঘটতে পারেও সেটাও কিন্তু আমরা একদিনও মানে কোনো দিনের জন্য ভাবতে পারি না বা ভাবতে পারিও নি। আমি এই ভিডিওটা সত্যি কথা বলতে গেলে করতাম না, এই কথাগুলো হয়তো বলতাম না, কিন্তু না আমি চিন্তা করে দেখলাম যে যে জিনিসটা ঘটেছে আমার মাধ্যমে সে 5,000, 10,000, 2,000, 3,000 যাই লোক দেখুক না কেন, আমার মাধ্যমে যদি কেউ সতর্ক হতে পারে, একজনও যদি সতর্ক হয়, মানে সেটা হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া হবে। কারণ আমি নিজে যেই ভুলগুলো করি সেই ভুলগুলো আমার মতো অনেক মেয়েরা বউরা সেম একই কাজ করে। শুধু মেয়েরা বউরা না, ছেলেরাও তাই, তবে মেয়েদের ক্ষেত্রে একটু বেশি। আমরা প্রত্যেকে কিন্তু সেই সেম ভুলটাই করে থাকি। আর সেই জন্যেই আজকে এই ভিডিওটা বানানো, সেই জন্যেই আমার কথাগুলো বলা। এবার বলি ঘটনাটা কি, মানে আমার ঘটেছে দুদিন আগে। ভেবেছিলাম বললেই বললাম, ভেবেছিলাম বলবো না, বাট আমার মানে বলার উদ্দেশ্যটা শুধুমাত্র তোমাদের সতর্ক করা। দু তিন দিন মানে দুদিন আগের কথা বলছি, আমাদের এখানে কদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছিল। এই কাল থেকে আবার প্রচন্ড গরম পড়েছে। তো কদিন ধরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, মাঝে 3 দিন আগের কথা বলছি, দুদিনের আগের কথা না, মানে 3 দিনের আগের কথা, মানে পরশুর কথা বলছি। এবার হঠাৎই সকাল থেকে 4 দিন 5 দিন বৃষ্টি হওয়ার পর হঠাৎই সকাল দুপুরবেলা মানে ওই 4টে 4:30 নাগাদ বাজে, তখন আমি সবে খেয়ে দিয়ে উঠেছি, আর হঠাৎ দেখছি ভীষণ জোরে রোদ উঠেছে। আর 4-5 দিন বৃষ্টির পরে জামা কাপড় যেগুলো ভিজে ছিল, আমরা অনেকে কি করি, উফ এত সুন্দর রোদ উঠেছে, যাই যেগুলো ভিজে আছে অন্তত যদি আধ ঘন্টাও রোদ দেয় শুকিয়ে যাবে, এটা করি। কিন্তু আমি করিনি সেদিনে। আমি জানি আজকে যখন মানে পরশু দিনে বলছি, যখন রোদ উঠেছে এবার কাল থেকে আশা করি রোদ দেবে। আর 4 দিন 5 দিন বৃষ্টি হওয়ার ফলে আমাদের দেখবে ছাদ প্রচন্ড হারে স্যাঁতস্যাঁতে হয়ে যায় বা পিছাল হয়ে যায়, পিছল মানে প্রচন্ড পিছল হয়ে যায় ছাদে। আর যাদের তো পাথর লাগানো আছে তাদের তো আরো বেশি ভয়। তো বৃষ্টি বৃষ্টি হলে আমি কি করি, ও লক্ষ্মীদিকে বলি তুমি ওই সিঁড়ির ওখানটায় দিয়ে দাও, আর না হলে জল ঝরিয়ে আমি তুলে নিয়ে মোটামুটি আমার সিঁড়ির ওখানে দিয়ে দিই। এবার পরশু দিনকে ওই রকম যখন হালকা আধ ঘন্টার জন্য রোদ দিয়েছিল, আমার পাশের বাড়ি, মানে আমার পাশের বাড়ি বলতে আমার বাপের বাড়ির পাশের বাড়ি, মানে আমার মার বাড়ির উল্টো দিকে একদম। তো সেই পাশের বাড়ি একজন কাকিমা আর কি, মানে আমাদেরকে খুব ভালোবাসতেন বা উনি ভীষণ ভালো মানুষ ছিলেন। ওনার একটা মেয়ে আর কি, মানে খুবই ভালো মানুষ ছিল। দেখা হলেই রাস্তায় কথা বলতো, কেমন আছিস? আমি বলতাম হ্যাঁ ভালো আছি কাকিমা, তুমি কেমন আছো? বয়সও বেশি না ওনার, উনি চাকরি করতেন স্কুলে। তো এবারে কি হচ্ছে, যেই দেখেছে রোদ উঠেছে সঙ্গে সঙ্গে ছাদে গেছে তোমার জামা কাপড়গুলো মেলতে।
আমি বলছি আমার গায়ে এখনো কাটা দিচ্ছে। এবার জামা কাপড়গুলো মেলতে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মেলে যখন এবার তুলতে গেছে সন্ধ্যের টাইমটা, যখন খানিকক্ষণ পরে যখন রোদটা চলে যায় বা সন্ধ্যেবেলা যখন জামা কাপড়গুলো তুলতে গেছে, তখন এবার একটা জামা কাপড় আমাদের যেরকম ছাদ থেকে হাওয়া দিলে সানসেটের উপর পড়ে যায়, ছাদে যে সানসেট, মানে ওদের বাড়ি হচ্ছে তিনতলা, মানে first floor, ground floor, first floor আর তার উপরে ছাদ। আমাদের যেরকম নিচে ঘর আর উপরে ছাদ, একতলা বাড়ি বলে এটাকে, মানে এটাকে আমরা একতলাই বাড়ি বলে থাকি আর কি। তো ওনার কিন্তু দুতলা। তো এবারে সেকেন্ড তলায় যে সানসেটটা ছিল সেই ওপর থেকে বেশি দূর না, এই দু হাত মতন সানসেটের ওপর ওনার একটা জামা পড়ে গেছে। তো যখন ওনার জামাটা পড়ে গেছে তখন হাত বাড়িয়ে জামাটা তুলতে গেছে। যখন হাত বাড়িয়ে জামাটা ওরকম তুলতে গেছে তখন পিছল খেয়ে উনি পড়ে গেছে প্রথমে সানসেটে, তারপরে পড়েছে নিচে। যথারীতি কেউ জানতে পারেনি, কারণ বাগানের মধ্যে পড়ে গেছে, কেউ জানতেই পারবে না, কে জানবে কে পড়ে গেছে, বাড়ির মধ্যে অনেক লোক, কিন্তু জানতে পারার কারণই নেই, কারণ কে ছাদে উঠছে, কে জামা কাপড় তুলছে, আমরা কি সেগুলো নজর রাখি? নজর রাখি না, কেউ জানতেই পারেনি। তারপর অনেকক্ষণ পরে যখন তার একটা মেয়ে বাড়িতে আর তার হাজবেন্ড কাকা, তো আসছে না দেখে যখন দেখতে গেল নেই, কোথায় গেল, তখন ওরা দেখছে যে নিচে পড়ে পুরো বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে, পুরো মাথা ফাথা ফেটে গেছে, বেঁচে আছে। তো যখন এবার দেখছে যে পুরো রক্তে ভেসে গেছে, পুরো মাথা ফাতা ফেটিয়ে গেছে, মানে পুরো একদম বুকের হাড় বেরিয়ে এসছে, মানে এতটা জোরে পড়েছে উনি, হাড় বেরিয়েছে। এবার যে ওনাকে যে তুলে হসপিটালে নিয়ে যাবে সেই ক্ষমতাটা কারো ছিল না, এতটাই লোক ভয় পাচ্ছিল দেখে ওনাকে। আমাদের এখান থেকে একজন তুলেছে, সে খুব ভালো মানুষ, যে তুলেছে সে লোকের উপকার করেন উনি। তো তুলে যখন হসপিটালে নিয়ে যাচ্ছে, হাফ রাস্তা যেতেই উনি ডেথ হয়ে গেছে। মানে ভাবতে পারছো, মানে এইরকম কিছু হয়, মানুষের হার্ট অ্যাটাক করে মরে, মানে এইরকম কিছু যে হতে পারে আমরা ভাবতে পারছি না। মানুষ হার্ট অ্যাটাক করে মরে গেলে ঠিক আছে, অচেতন ঘুমের ঘরে মারা গেছে, ওসব কোনো মানে অতটা মানুষের এ লাগে না, কিন্তু পিছিল খেয়ে পড়ে গিয়ে একটা জলজান্ত মানুষ, ইয়ং, মানে ইয়ংই বলা চলে, পিছিল খেয়ে পড়ে গিয়ে মারা গেছে, মানে এটা আমরা মানে কেউ নিতে পারছি না জিনিসটা, আমাদের এই পাড়ায় কেউ নিতে পারছে না, কেউ নিতে পারছে না এই জিনিসটা, যেটা হতে পারে কোনোদিন। একটা সুস্থ মানুষ দুদিন আগে আমার শ্বশুরের কাছে পুজো দিয়ে গেল, ষষ্ঠীর কি একটা পুজো দিয়ে গেল, আগের দিন দিতে পারিনি বলে গোটা ষষ্ঠী তোমরা জানো, এই চাবড়া ষষ্ঠী বলে, আমার মানে শ্বশুরের কাছে পুজো দিয়ে গেল, আর সেই মানুষটা দুদিন পরে, মানে ভাবতে পারছি না আমরা কেউ, মানে এরকম কিছু হতে পারে আমরা সত্যি আমরা ভাবতে পারছি না। এইবার বলে যে ওর মেয়ের কথা, ওর মেয়ে 11-এ পড়ে, বাচ্চা মেয়ে, খুব ভালো মেয়ে, খুব চুপচাপ।
একদিন মানে শুনেছি, এটা আমার শোনা কথা, এটা আমার শোনা কথা যে একদিন নাকি নিচে নেমেছে, মানে একদিন নাকি মানে ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছে, সন্ধ্যাবেলা কিছু হবে, একটা লতা যাচ্ছিল। এবার সেই লতাটার গায়েও পা ফেলেছে। সেই ভয়তে যে মেয়ে, মানে এত তার ভয় যে সেই সবসময় ভাবতে লাগছে যে বাবা লতাটা যাচ্ছে, লতাটা যাচ্ছে, মানে এত ভয় পেয়েছে। একটা মানে খুব নিরীহ, খুব ভালো, খুব নিরীহ মেয়ে, সে এত ভয় পেয়েছে। এবার তার কাছে কি হচ্ছে বলো, তার মা নেই, সে কি করে বাঁচবে ভাবতে পারছো একটা? মানে হয়তো তোমরা ফিল করতে পারছো না, যেহেতু আমাদের এখানে হয়েছে, আমি বলছি, আমরা চিনি, আমরা জানি, আমরা ফিল করতে পারছি, তো তোমরা কতটা ফিল করতে পারছো আমি জানি না, কিন্তু তোমরা ভেবে দেখো যে একটা মেয়ে হোক ছেলে হোক, মা হারা, তাও আবার এমন একটা মেয়ে যে মেয়ে প্রচন্ড একটা ভীতু, তার কাছে তার মা হারা মানে মানে এবার বলি তোমাদেরকে, আমরা অনেক সময় কি করি বলতো, বিশেষ করে আমি আমার গাছ বাড়ির সামনে তোমাদেরকে অনেকবার ব্লগে দেখেছিলাম, আমার বাড়ির সামনে ফুল গাছ আছে, মানে আমার ছাদ থেকে হাত বাড়িয়ে পাড়া যায়। আমি অনেকবার এরকম ফুল হাত বাড়িয়ে পারি, এরকম ঝুঁকু ঝুঁকু করে পারি, এদিক দিয়ে করে পারি, নিচু হয়ে পারতে যাই, সানসেটে জামা কাপড় পরলে তুলতে যাই, মানে জামা কাপড় ধরো নিচে এতে পড়েছে তুলতে যাই, আমরা করি তো এটা। প্রতিজ্ঞা করেছি যে এই ভুলটা আমরা কেউ কখনো করব না। আমি তো মানে তোমাদেরকে জানি না কতটা বিশ্বাস করবে, আমি ছাদে উঠে ফুল তোলা, ঠাকুরকে ফুল না দিয়েই পুজো দিচ্ছি। আমার পাশে একটা গাছ আছে, টগর ফুল গাছ, ওইখানে আমি যতটা পারি ওখান থেকে তুলি। আমি ছাদে আমার যে এত ফুল, এত ফুল, পুরো ছেয়ে গেছে ফুল, মানে এতদিন যেটা তুলতাম, 3 দিন হয়ে গেল আমি ফুল তুলি না, এমনকি সন্ধ্যাবেলা সন্ধ্যে দিতে যেতেও আমাদের ভয় লাগছে, জানি না কেন এরকম হচ্ছে। আর আমার বলার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেই ভুলটা প্রত্যেকে করে, আমরা ভাবি যে ওর সাথে হচ্ছে আমাদের সাথে হবে না, কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগে না, তোমরা নিজেরা চিন্তা করো। আমরা কখনো ভেবেছি বা সে কখনো ভেবেছে যে এরকম কিছু হতে পারে? বারবার বলছি, এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেরা সতর্ক হতে চাই, আর কিচ্ছু না। মানে অনেকেই হয়তো ভাবতে পারো এটা না বললেও হতো, না এ করলেও হতো, বাট আমি শুধুমাত্র সতর্কতার জন্য এটা বললাম, কারণ আমি যেই ভুলটা উনি যেই ভুলটা করেছে সেই ভুলটা আমিও করি, আমার মতো অনেক মেয়েরা করে, আমি সবাই করে থাকি, তাই না? তাই আজকে আমাদের এখানে এরকম হয়েছে বলে আমরা জানতে পারছি, আমরা সতর্ক হচ্ছি। তাই আমি চাইলাম তোমরাও এগুলো জেনে রাখো, কারণ আমরা মেয়েরা বউরা ছাদে যাই, সারাদিনের মধ্যে অন্তত 4বার 5বার ছাদে যাই, জামা কাপড় মেলতে যাই, জামা কাপড় বিশেষ করে এই বর্ষার টাইমটা প্রচন্ড পিচ্ছিল হয়ে যায়, প্রচন্ড স্লিপ হয়ে যায়, প্রচন্ড স্লিপ হয়ে যায়। মানে আমার মনে আছে আগের বছরে আমি মানে আমার ওপরে যেহেতু ঠাকুর ঘর, ঠাকুর ঘরের সামনে যেহেতু কলটা আছে, আমি ঠাকুরের বাসন নিয়ে আসছি মেজে, আর ঘর মানে ঠাকুরের ঘটি, এক ঘটি জল নিয়ে আসছি, দাম করে পড়েছি, মানে পড়ে গেছি, পড়ে গিয়ে মানে আগের বছরের কথা বলছি, পুরো আমার হাঁটুতে লেগেছে, মানে যে ঘটিটা যেহেতু কাঁসার ছিল, মানে লেগেছে বলতে আমার হাঁটুতে, মানে মাথা ফাতা ফেটে যাওয়ার কথা, ঘটিটা আমার মাথার এপাশে বসেছে। তো যাই হোক স্লিপ খেয়ে পড়ে গেছি, কারণ এই ছাদে এই বর্ষার সময় মানে ভাবা যায় না এতটা স্লিপ হয়। তো এটাই হচ্ছে আমার বলার উদ্দেশ্য, মানে ভগবান করুক এরকম যেন কারোর সাথে না হয়, কারোর সাথে এরকম যেন না হয়, তাই এটা বললাম।